আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক, ক্যাটফিশ মাছ, তারপরে সিলভার, গোল্ড পিষ, তিনটে আইটেম মাছের ভিডিও। এটা অক্সিজেন দেওয়া হয় অ্যাকোয়ারিয়ামটায়। অক্সিজেন না হলে কিন্তু এই মাছ বেশ একটা টিকে না, যদি রেটটা কম। আপনার পিস পঞ্চাশ টাকা করে। এটা বড় সাইজ যেটা আছে ওটা আপনার পিস একশো টাকা করে। তো এটা আপনার ছোটোটা, তো এটা আপনার তিন মাসের বেবি, একটা আছে আপনার দেড় মাস, দুই ক্যাটাগরি আছে। তো এটা হচ্ছে আমাদের পঁচিশ দিন তিরিশ দিনের মাছ। এটা এটা আপনার এই পিস পঞ্চাশ টাকা করে, সিলভার fish বলা হয়। আর একটা আছে গোল্ড পিষ, দুইটাই দেওয়া আছে। তো এটা আমি আসলে এগুলো আপনারা গুলিস্তান ফ্লাইওভারের নিচে, ওখানে আপনার fish market একটা আছে, অ্যাকোয়ারিয়ামের fish, ওখানেও পাবেন। ঢাকায় যদি আপনাদের আসা হয় তাহলে ওখান থেকে নিতে পারবেন। ইলেকট্রিক মার্কেটটার অপোজিটে আর কি। এখানে আপনার fish market একটা আছে পাশে, ওখান থেকে আপনারা নিতে পারবেন। এটা আপনার ফ্লাইওভারের টোল উঠে যে জায়গায়, ওখান থেকে। তো আমি ওখান থেকে এগুলা তো টিকাটা অনেক কষ্টকর, তবে অক্সিজেন দিয়ে নিয়ে আসছি, যেহেতু এগুলা আপনার ওই ভালো দিন যাতে মানে টিকে যাতে তিন চার ঘন্টা, ওখান থেকে ওরা একটা অক্সিজেন দিয়ে দেয়। তারপর আপনি এখান থেকে নিয়ে এসে এভাবে অক্সিজেনের আবার ফিল্টার আছে, ওটা আপনার থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটা মোটর দিয়ে এটা চালায় রাখবেন কারেন্টের লাইনে, সবসময় এটা চলবে। তো মাছগুলো দেখতে আসলে ভালো লাগছে। এই ব্লগটা আমার করার কথা না, কিন্তু ভালো লাগছে মাছগুলো, এই কারণে করলাম। আসসালামু আলাইকুম।